আগে করতে হয় এটা হচ্ছে আমাদের বাংলাদেশ একজন ধর্ষকের জীবনের মূল্য এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশের কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচ কত হলো ধর্ষ মানে যারা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি অনেক বড় এই লিস্ট আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না কুমিল্লার তনু মাগুরার আসিয়া দুই দিন আগে কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে আমরা আসলে নিরাপত্তা কোথায় আমার মনে হচ্ছে আমরা যেন আইএমএ জাহেলিয়া যুগে চলে গিয়েছি মাঝে মধ্যে মনে হয় আমরা কারণ ওই ওই যুগে মেয়েরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারতো জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মম